থাকে না ভাই, এরকম জীবন কেউ মেনে নিতে পারে না ভাই। আজকে এই বাচ্চা, শিশু বাচ্চা, এর কি অপরাধ? এ তো আল্লাহ দিয়েছে ভাই। আমার কষ্টের মতো কষ্ট নেই যে আমি বলে বলতেছি ভাই, আরো দশজন দেখে ভাই আমার কত কষ্ট এই বাচ্চা নিয়ে, অনেক কষ্ট থাকে। আমি ন্যায্য অধিকার চাই ভাই, আপনারা পাশে থাকবেন আমার ভাই হিসেবে, আর ন্যায্য অধিকার আমার নিয়ে দেবেন বাচ্চার।
একজন মায়ের চোখের পানি কখনো কখনো মিথ্যা হতে পারে না। প্রিয় দর্শক, চোখের পানিটা আল্লাহর আরশ কেঁপে ওঠে। একজন মা জানে তার সন্তান কার হতে পারে, এছাড়া আর কেউই জানে না। আমি চাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।
বলতি ভাড়া থাকে। এবারে তখন ওই জায়গার থেকে এবারে ওর কাকির কাছে এইটুকুনি জিজ্ঞেস করার তো মানে অপরাধ হয়ে গেছে, তাই অশান্তি সৃষ্টি করেছে যে চলে যা, বা আমি কয়জনের খাতি দেবো, কয়জনের দেখবো, আমি পারবো না সংসারে, এই সমস্ত করে আমার যাতা করে বলেছে। বলার পরে তখন আমি আমার মামা বাড়ি গেছি। মামা বাড়ি এখানে ও আসবো কি করে, মা নেই, তা মামা বাড়ি ছুটে চলে গেছি।
আচ্ছা, আফিয়ার আফিয়ার বাবা ও আফিয়ার বাবা অভিযোগ করেছিল যে আপনার অন্য কারোর সাথে অ্যাফেয়ার ছিল, যে এই বাচ্চাটা আফিয়ার বাবা না, কারণ আপনি অন্য কারোর সাথে থেকে বাচ্চা জন্মগ্রহণ করেছেন।
মামা বাড়ি
এটা কতটুকু সত্য? আসলে একজন বাবা তার সন্তানকে কি করে অস্বীকার করতে পারে?
এরকম সাদা দেখে বলেছে শুধু যে এই সন্তান আমার না, এ আমি এ মানি না আমার বাচ্চা হিসেবে, এর খরচ আছে, আমি পারবো না দিতে, এ বাচ্চা আমার না, তাই বলেছে।
কিভাবে অস্বীকার যায় তার সন্তানকে, এটা আমার বোধগম্য নয়। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি শেয়ার ভিডিওটি দেখছেন, শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই বাচ্চাটার ন্যায্য অধিকার পায়, সেটাই কামনা করছি। আপনি মা হিসাবে কি চাচ্ছেন?
আমি ন্যায্য অধিকার চাচ্ছি ভাই, কারণ আমি খুব কষ্টে আছি, এরকম কষ্টে আজকাল কেউ থাকে।
ভাই তো আশ্বাস দিয়েছেন, পাশে থাকার চেষ্টা করতেছেন যে আমাকে সহযোগিতা করবেন। আর ইনি এই ভাই অমিত ভাই এসেছেন আমাদের পাশে থাকার জন্য। আমার বাচ্চার মুখের মুখ তাকায়ে বলেছেন একটা স্থান করে দেবেন, পড়াশোনার দায়িত্ব দায়িত্ব নেবেন। আমি অনেক সুবিধা, আমার একটা সুযোগ সুবিধার জন্য তিনি পাশে দাঁড়ানোর জন্য বলেছেন, এতে আমার অনেক ভালো লেগেছে। অমিত ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দাঁড়া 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 দাঁড়াও, এই নাও। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে উঠে পর আসবে না, পড়ে যাবা। হ্যাঁ, আমি তোমার হাতে দেবো, তুমি আমার হাতে দেওয়া। ধরো, এই যে দাও।